সুকান্ত মজুমদার, রাজ্য bjp র সভাপতি, তিনি বলছেন যে cpim এর একটা আদর্শ আছে, লক্ষ্য আছে, তৃণমূল congress এর কোনো লক্ষ্য নেই। আমরা যতই cpim এর সমালোচনা করি না কেন, এই বিষয়টাকেও তো অস্বীকার করা যায়।
ওনাকে ধন্যবাদ এটা বলার জন্য। এটা তো সবাই জানে আমাদের সম্পর্কে, কমিউনিস্টরা একটা নৈতিকতা নিয়ে, একটা আদর্শ, একটা লক্ষ্য নিয়ে রাজনীতি করে। কেউ সমর্থন করতে পারেন সেটাকে, কেউ একমত না হতে পারেন, কিন্তু আমাদের একটা লক্ষ্য রয়েছে। তবে সুকান্ত মজুমদারকেও বলবো যে আপনি যখন জানেনই তৃণমূল যারা করে তাদের কোনো লক্ষ্য নেই, তাই লক্ষ্যবিহীন বা লক্ষ্যভ্রষ্ট তৃণমূল নেতারা যখন আপনাদের দলে ঢুকে যায় তখন আপনারা তাদেরকে আবার মাথার ওপর বসিয়ে নেন কেন? যাদের জানেন যাদের রাজনীতিতে আসাটাই ধান্দাবাজির জন্য, কোনো লক্ষ্য উদ্দেশ্য ছাড়া, তাদেরকে আপনাদের দলের মাথা করে আপনারা সমাজের উপকার করছেন, মানুষের উপকার করছেন, নাকি মানুষের সর্বনাশ করছেন?
সুকান্ত মজুমদার যখন নিজের চাকরি জীবন শুরু করেন, সেই সময় স্কুল শিক্ষকতার জন্য যে পুলিশ ভেরিফিকেশন হয়েছিল, সেখানে তাকে ৫,০০০ টাকা দিতে হয়েছিল।
তো আমার ধারণা উনি তৃণমূল আমলেই চাকরি জীবন শুরু করেছিলেন। তা আমরা জানি যে উনি যখন আবার চাকরি জীবন শুরু করলেন, শিক্ষিত মানুষ, উনি যখন অধ্যাপক হিসেবে জয়েন করলেন উত্তরবঙ্গে, তখন উনি আবার ওয়েবকুপা করতেন, মানে তৃণমূলের যে অধ্যাপক সংগঠন তার অন্যতম নেতা ছিলেন। তাহলে এখন প্রশ্ন করতে ইচ্ছে হয় যে চাকরিতে ঢোকার জন্য ৫,০০০ টাকা দিতে হয়েছিল বলে চাকরি জীবনে তার থেকে বেশি টাকা আবার তুলে নেবেন অন্যের কাছ থেকে, সেই লক্ষ্যেই কি আপনি তৃণমূলের শিক্ষক সংগঠন তাতে যোগ দিয়েছিলেন? নাহলে যাদের কাছ থেকে টাকা দিয়ে আপনাকে পুলিশ ভেরিফিকেশন করাতে হলো, যাদের হাতে টাকা দিয়ে আপনাকে চাকরিতে ঢুকতে হলো, আপনি চাকরিতে ঢুকে তাদের দলেই জয়েন করলেন। এ তো পরিষ্কার টাকা দিয়েছি অতএব এর 4 গুণ টাকা আমি ওখান থেকে তুলবো, এই লক্ষ্যে আপনার তৃণমূলের অধ্যাপক সংগঠনে জয়েন করা, তার বাইরে তো আর কোনো কারণ দেখতে পাচ্ছি না।
মমতা বন্দ্যোপাধ্যায় তার মন্ত্রীদের নির্দেশ দিয়েছেন যে কোনো অনুষ্ঠানে যাওয়ার আগে মুখ্যমন্ত্রীর সচিবালয়কে জানাতে হবে।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় ক্যাবিনেটের খালি মন্ত্রী বলে নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের দলে যারা আছে তারা তো কোনো রাজনৈতিক দল করে না, তারা হচ্ছে একটা পিসির ভাইপোর প্রাইভেট লিমিটেড কোম্পানিতে চাকরি করে, তারা দাসত্ব করে, তারা কেনা গোলাম, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের কেনা গোলাম। সত্যিই তো এদের মন্ত্রী বলুন, এমপি বলুন, এমএলএ বলুন, দলের কোনো কর্মী, তার কি স্বাধীন সত্তা রয়েছে? মমতা বন্দ্যোপাধ্যায় জহুজুরি করার জন্য এরা রাজনীতি করে। এবং ইদানিংকালে আমাদের ধারণা, যেটা অনেকে আর কি ভাবছেন এই নির্দেশ দেখে, যে ইদানিংকালে ওনার কিছু মন্ত্রী, এই ববি হাকিমের কিছু কিছু মতো কিছু মন্ত্রীরা এই দিক ওদিক বিভিন্ন মজলিসে গিয়ে, বিভিন্ন সভায় গিয়ে এমন এমন কথা বলছেন যে কথাগুলো বলার ফলে তৃণমূল congress কে একটা লজ্জার সামনে পড়তে হচ্ছে, প্রশ্নের সামনে পড়তে হচ্ছে। এখন এইটাকে আটকানোর জন্য এই নির্দেশ হয়ে থাকতে পারে, কিন্তু সেক্ষেত্রে আমাদেরকে এটা মাথায় রাখতে হবে যে আপনার দলের মন্ত্রীরা কোথায় যাচ্ছেন সেটা তো এখানে বড় কথা নয়। ওনারা যেখানেই যান না কেন, গিয়ে কোন কথা বলছেন, ওদের মনোভাব কী, ওদের চিন্তাভাবনা কী, ওদের রাজনীতি কী, সেইটা যখন মুখ ফুটে সামনে চলে আসছে, সেইটা তৃণমূলের জন্য প্রশ্নের কারণ, লজ্জার কারণ হচ্ছে। অতএব সামলাতে হলে আপনাদের মন্ত্রীদের পা নয়, ওদের জিভটাকে সামলান। ওরা হেঁটে হেঁটে কোথায় যাচ্ছে সেটাকে পাহারা না দিয়ে ওরা এই জিভটা দিয়ে কোন কথা বলছে, মানুষকে ভাগ করার কথা, সাম্প্রদায়িকতার কথা, হুমকির কথা, মানুষকে ভয় দেখানোর আস্ফালন, ওইগুলোকে সামলান। নাহলে খালি কোনো ধর্মীয় সভায় গিয়ে নয়, তৃণমূল কংগ্রেসের জনসভা থেকেও আপনাদের মন্ত্রীরা যে কথাগুলো বলে সেইগুলো কোনো সুস্থ সমাজে কোনো রাজ্যের মন্ত্রীর বলার কথা নয়। সামলালে ওইগুলোকে সামলান।
মুর্শিদাবাদে যুব তৃণমূলের নেতা, তার উপরে হামলা, দুষ্কৃতীরা 2 রাউন্ড গুলি চালায়, কিন্তু অল্পের জন্য প্রাণে রক্ষা পেয়েছে।
প্রাণের রক্ষা পেয়েছেন ভালো কথা, আমরা চাই না যে এইভাবে কারোর প্রাণ চলে যাক, কিন্তু তৃণমূল কংগ্রেসের নেতার ওপর দুষ্কৃতীরা গুলি চালিয়েছে মানেটা কি? এটা দুষ্কৃতীদের মধ্যেকার গ্যাং ওয়ার। তৃণমূল কংগ্রেসের নেতা মানে তারা তো সবচেয়ে বড় দুষ্কৃতী। এই মুর্শিদাবাদ এই পঞ্চায়েতে তৃণমূলের হাতে congress কর্মীর খুন দিয়ে ওই বলি চড়িয়ে ওরা পঞ্চায়েত ভোটের উদ্বোধন করেছিল। আর তারপর আপনারা দেখেছেন এই পঞ্চায়েতে, গোটা পশ্চিমবাংলায়, এমনকি এর আগের পঞ্চায়েতেও যত মানুষ খুন হয়েছে বেশিরভাগ মানুষ তৃণমূল কংগ্রেসের এবং তৃণমূলের হাতেই তৃণমূল খুন হয়েছে। কে টিকিট পাবে, কে প্রার্থী হবে, সেই লড়াই, সেই ঝামেলায়। অতএব তৃণমূল congress দুষ্কৃতীদের নিয়ে রাজনীতি করে, দুষ্কৃতীদের সঙ্গে এদের ওঠা বসা চলাফেরা, দুষ্কৃতীদের দিয়ে এরা ভোট করায়, বুথ দখল করায়, দুষ্কৃতীদের দিয়ে এরা অন্যের জমি ক্ষেত দখল করে, খেলার মাঠ দখল করে। এইসব করতে গিয়ে যখন বখরা নিয়ে সমস্যা হয়, টাকা পয়সা ভাগাভাগি নিয়ে সমস্যা হয়, তখন আবার দুষ্কৃতীদের গুলিতেই এরা মরে, কি এদের গুলিতে অন্য লোক মরে। এই হচ্ছে তৃণমূল congress.
চম্পাহাটিতে বাজি বিস্ফোরণ এবং সেই ঘটনায় একজন পৌরার মৃত্যু হয়েছে, বাকি দুজন জখম।
দেখুন, একটার পর একটা বাজি কারখানা, বেআইনি বাজি কারখানা, কোনো রকমের কোনো মানে নিয়ম না মেনে একেবারে রেসিডেন্সিয়াল এলাকায় খালি নয়, এমনকি রেসিডেন্সের মধ্যেই ঘর সংসার নিয়ে লোকে গৃহস্থ বাস করে, তার একতলায় বাজি কারখানা চলছে, যা কিনা একেবারে বেআইনি। যাবতীয় আগুনের নিয়ম মেনে মানে নিয়ম ভেঙে একটার পর একটা বাজি কারখানা চলছে এবং এই ধরনের বিস্ফোরণ এর আগেও ঘটেছে। আপনাদের মনে আছে কাঁথিতে ভানুবাগের কথা 2 বছর আগে। বারবার করে বাংলায় ঘটনাগুলো ঘটছে। ওই মানে চাম্পাহাটি থেকে শুরু করে নুঙ্গি থেকে শুরু করে এই বিস্তীর্ণ এলাকা, বিশেষ করে যেখানে বাজি তৈরি হওয়ার অনেক বছর ধরে বাজি কারখানাগুলো চলে, অবিলম্বে সেখানে এই সিকিউরিটি মেজার নিয়ে চালানো হচ্ছে কি চালানো হচ্ছে না সরকারের দেখার কথা, সরকার ওটা দেখছে না। এবং তার বাইরে দেখুন, এটাও ঘটনা, পশ্চিমবাংলায় যতগুলো বাজি কারখানা রয়েছে, বাংলায় মোটামুটি কালী পুজোর সময় বাজি বিক্রি হয় সাধারণভাবে, তার বাইরে কিছু ওই ক্রিসমাসের সময় আজকাল কিছু বাজি বিক্রি হয়, কি ওই বিয়ে টিয়ের মরশুমে কিছু বাজি বিক্রি হয়। তার বাইরে বাজি তো সারা বছর তৈরি হওয়ার বিক্রি হওয়ার জিনিস নয়। সারা বছর পশ্চিমবাংলায় বাজি কারখানাগুলো, বিশেষ করে এই বেআইনি বাজি কারখানাগুলো, আনরেজিস্টার্ড বাজি কারখানাগুলোয় সারা বছর তৃণমূল কংগ্রেসের বোম তৈরি হয়, ওখানে বেআইনি বোমা তৈরি হয় এবং সেইটা হতে গিয়ে মাঝে মধ্যে এই ধরনের বিস্ফোরণগুলো ঘটে। আপনাদের মনে আছে, পরপর পরপর বলে যাওয়া যায়, গত বছর হলো মালদায় তৃণমূল নেতার বাড়িতে নাকি বাজি তৈরি হচ্ছিল, সেখানে বিস্ফোরণ হয়, তার ভাগ্নি মারা গেল। পরে জানা গেল পঞ্চায়েত ভোটের প্রস্তুতি নেওয়ার জন্য সেখানে বোম তৈরি হচ্ছিল। ভানুবাগের ঘটনা আপনাদেরকে বললাম, 6 জন মারা গেল, তারপর ভানুবাগ নিজে সে পালাতে গিয়ে তারপর সেও একটা সময় ওই বাজির আগুনে মারা গেল। নৈহাটিতে এপারে বাজিতে এমন বিস্ফোরণ হয়েছে, এমন বোমা বিস্ফোরণ হয়েছে, নৈহাটির ওপারে গঙ্গার ওপারে বাড়ির দেওয়ালে ফাটল হয়ে গেছে, জানলার কাঁচ ভেঙে গেছে, সেইটাকেও চালিয়ে দেওয়া হলো নাকি বাজি কারখানার বিস্ফোরণ বলে। সুতরাং কোনটা আসলে পশ্চিমবাংলায় বাজি কারখানা আর কোনটা তৃণমূল কংগ্রেসের বোমা কারখানা সত্যি আলাদা করা যাচ্ছে না।
পাসপোর্ট জালিয়াতি নিয়ে বেশ কয়েকদিন ধরে চর্চা চলছে। সেই পাসপোর্ট জালিয়াতির অন্যতম চক্রী মনোজ গুপ্তাকে গাইঘাটা থেকে গ্রেপ্তার করা হয়েছে এবং একাধিকবার তিনি পুলিশের হাত থেকে পালিয়েও গিয়েছিলেন।
দেখুন, দুটো কথা। প্রথম কথা হচ্ছে এই অনুপ্রবেশ, বেআইনি অনুপ্রবেশ, জাল ডকুমেন্ট তৈরি করে ভারতের ভেতর ভারতের মাটিকে ব্যবহার করে সন্ত্রাসবাদী কার্যকলাপ করা, এই জাতীয় সুরক্ষার এই প্রশ্নগুলো যখনই উঠে এসছে, আমরা দেখেছি শাসক দল bjp তারা এইটাকে ব্যবহার করে ঘৃণ্য একটা হিন্দু মুসলমান রাজনীতি করার চেষ্টা করেছে। কদিন আগেও শুভেন্দু অধিকারী বললেন, যখন এই কয়েকজন জঙ্গিকে ধরা হলো এখানে, বললেন নাকি যে বাসন্তী এক্সপ্রেসওয়ের দুধারে রাস্তা জঙ্গিদের হাতে চলে গেছে। কেন বললেন? আমরা সবাই জানি ওখানে মুসলমান মানুষ বসবাস করেন, সংখ্যালঘু মানুষ বসবাস করেন। উনি এইটাকে ব্যবহার করে ধর্মের রাজনীতি করতে গেলেন। এক্ষেত্রে কি দেখছি আমরা? যাকে বেআইনি পাসপোর্ট তৈরি করার জন্য গ্রেপ্তার করা হচ্ছে সে ধর্মে মুসলমান নয়। অতএব এই কথাটাই আমরা বরাবর বলে এসেছি যে বেআইনি কাজ এবং ভারতবর্ষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করার কাজও কোনো একটা সম্প্রদায় করছে, অন্য সম্প্রদায় করছে না, ব্যাপারটা এরকম নয়। ভালো লোকেরা দেশপ্রেমিক, খারাপ লোকেরা অশান্তি করার চেষ্টা করছে। এইটাকে নিয়ে যে হিন্দু মুসলমান করতে যাবে সে আদপে মূল সমস্যাকে আড়াল করছে। এবং এইটাও তার পাশাপাশি আমাদেরকে বলতেই হবে যে দেখুন, পাসপোর্ট আমরা জানি যে পাসপোর্টের একটা ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে পুলিশ ভেরিফিকেশন। লোকাল থানার ভেরিফিকেশনের ওপর কে পাসপোর্ট পাবে কে পাসপোর্ট পাবে না তা অনেকাংশে ঠিক হয়, অনেকাংশে নির্ভর করে। কেননা পাসপোর্ট এখন ওয়েবসাইটে অ্যাপ্লাই করলেই পুলিশ ভেরিফিকেশন হবে, থানার এরপরে ভেরিফিকেশান ঠিকঠাক থাকলে সে মোটামুটি পাসপোর্ট পেয়ে যাবে, আমাদের দেশের দস্তুর। এবার যদি পুলিশ ভেরিফিকেশানে 1000 টাকা, 1200 টাকা, 1500 টাকা ঘুষ দিয়ে কেউ নিজের জাল ডকুমেন্ট দিয়ে জাল পুলিশ ভেরিফিকেশান করিয়ে পাসপোর্ট পেয়ে যায়, সেক্ষেত্রে এই ধরনের ঘটনা ভারতবর্ষে ঘটনাটা অনেক সহজ হয়ে যাবে। যে ইচ্ছে ভারতে ঢুকবে, ওখানে বিএসএফ তার চোখ এড়িয়ে কোনোভাবে সরকারকে এড়িয়ে ভারতে ঢুকবে, তারপর পাসপোর্ট বানিয়ে নিয়ে, পাসপোর্টকে দেখিয়ে আর 5টা ডকুমেন্ট বানিয়ে নিয়ে ভারতে ঘাঁটি গেড়ে বসে জঙ্গি কার্যকলাপ করবে। অতএব রাজ্যের সরকার, কেন্দ্রের সরকার, তাদের মধ্যে যাই ঝামেলা থাক না কেন, দুটো সরকারের কাছে আমরা চাই তারা কোঅর্ডিনেট করে একে অপরের সঙ্গে সহযোগিতা করে যেন এই ধরনের না পুলিশ ভেরিফিকেশনে কারো জাল পাসপোর্ট তৈরি হবে, না বিএসএফের গাফিলতিতে কোনো জাল ইনফিল্ট্রেশন হবে ভারতে। এই দুটোকে, দুটো সরকারকে হাতে হাত রেখে এখানে কাজ করতে হবে, নাহলে দেশকে কেউ বাঁচাতে পারবে না।
আপনি যখন একথা বলছেন তার কিছুক্ষণ আগে রাজ্য পুলিশের তিন শীর্ষকর্তা বছরের শেষ রবিবার আর রাজীব কুমার, মনোজ ভার্মা এবং জাভেদ শামীম তারা প্রেস মিট করলেন এবং প্রেস মিট করে বলছেন এই ভেরিফিকেশনের ক্ষেত্রে আমাদের কিছু করার নেই, তার কারণ যে গাইডলাইন এমইএ করে দিয়েছে সেখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে পার্ক স্ট্রিট থানার ঠিকানা দিয়ে অন্য থানায় পুলিশ ভেরিফিকেশন হচ্ছে।
দেখুন, এটা তো ওনারা যেটা বলেছেন এটা তো পুরোপুরি ওনাদের কণ্ঠস্বর নয়, ওনাদের মানে মুখটা ওনাদের নড়ছিল কিন্তু কণ্ঠস্বরটা অন্য, যেটাকে বলে his masters voice বা দেয়ার মাস্টার্স ভয়েস। ওনারা মনিবের কথা হচ্ছে চেয়ারে বসে টেবিলে বসে আউড়েছেন। ঘটনাটা হচ্ছে পুলিশ ভেরিফিকেশন পাসপোর্টের জন্য মানে শুধুমাত্র অ্যাড্রেস ভেরিফিকেশন নয়, অ্যাড্রেস ছাড়াও একজন ব্যক্তির এন্টায়ার ব্যাকগ্রাউন্ড চেক করেই তার পাসপোর্ট হয় অথবা হয় না, তার নামে কোনো পুলিশ কেস ছিল কিনা, কোনো পেন্ডিং চার্জশিট রয়েছে কিনা, সে জেল খেটেছে কিনা, কনভিক্টেড কিনা, এই যাবতীয় ভেরিফিকেশনের পরে একজন মানুষ হয় পাসপোর্ট পাবে অথবা পাবে না। খালি এখানে অ্যাড্রেস ভেরিফিকেশনের প্রশ্ন এটা নয়। অতএব ওনারা এইটাকে বলে কিছুটা দায় এড়ানোর কথাবার্তা বলেছেন, কাজ করেছেন। এবং এইভাবে কেউ দায় এড়াতে পারে, কেউ নিজের গাফিলতি ঢাকতে পারে, কিন্তু তার মূল্য দিতে হবে তার পরিবার সহ আমাদের সবার পরিবারকে, আমাদের সবার আপনজনকে। অতএব যেন এখানে তোর দায় না আমার দায় এটার মধ্যে না গিয়ে যারা গায়ে পুলিশের হোক কি আর্মির হোক উর্দি পরে বসে আছেন, তারা যেন সেই উর্দির প্রতি কমিটমেন্ট থেকে, সংবিধানের প্রতি কমিটমেন্ট থেকে তাদের করণীয় কাজটা তারা করেন।
রাজ্য পুলিশের এই তিন শীর্ষকর্তা বলছেন যে বিএসএফ এর ল্যাপস রয়েছে, আমরা অ্যাক্টিভভাবে কাজ করছি এবং বাংলাদেশকে এখানে কোনো ইস্যু করা হোক সেটা আমরা চাই না।
দেখুন, বিএসএফ এর ল্যাপস 100 বার রয়েছে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। ভারতে যদি একজন মানুষও বেআইনিভাবে ঢুকে থাকে তাহলে তার জন্য দায়ী বা গাফিলতি বিএসএফ এর। হ্যাভিং সেড that, আবার এইটাও ঘটনা, আজকে যদি 100টার মধ্যে দুটো ক্ষেত্রে কি তিনটে ক্ষেত্রে বিএসএফ এর গাফিলতি হয়ও, বিএসএফ ব্যর্থ হয়ও, তাহলেও কিন্তু এটা ঘটনা 100টার মধ্যে 97টা ক্ষেত্রে বিএসএফ সফল হচ্ছে। সফল হচ্ছে বলেই কিন্তু আমরা এখানে বসে আছি, নাহলে ভারতটা বহু আগে একটা যুদ্ধক্ষেত্র হয়ে যেত, আমরা কেউ বেঁচে থাকতাম না, বসে থাকতাম না এখানে। অতএব বিএসএফ এর গাফিলতিকে আড়াল করার কোনো প্রশ্ন নেই। আবার একচেটিয়াভাবে বিএসএফকে হচ্ছে আক্রমণ করে, তাদেরকে অপমান করে, ছোট করে নিজের দায় এড়িয়ে যাওয়াটারও কারোর চেষ্টা করা উচিত নয়। এখানেই আমরা বারবার করে বলছি যে বিএসএফকে বর্ডার পাহারা দিতে হবে। কোনো কারণে যদি সেখান থেকে ইনফিল্ট্রেশন হয়, সেন্ট্রাল এজেন্সি এবং স্টেট এজেন্সি তাদেরকে একে অপরের সঙ্গে তথ্য শেয়ার করে, একে অপরের সঙ্গে কোঅর্ডিনেট করে, সেখানে কোথায় কার সরকার রয়েছে, কোন দলের সরকার রয়েছে, ওইসব না দেখে একেবারে দুটো এজেন্সির হাতে হাত রেখে সেই কমরাডরির সঙ্গে কাজ করে দেশের ভেতরে কোথাও যদি এরকম ষড়যন্ত্র হয়, কোথাও কেউ আশ্রয় নিয়ে থাকে, লুকিয়ে থাকে, কোথাও কেউ বেআইনিভাবে আশ্রয় নিয়ে থাকে, তাদেরকে খুঁজে বার করার ক্ষেত্রে যেন দুটো ফোর্স কি একাধিক ফোর্স যেন একে অপরকে সহযোগিতা করে। এ ওর ঘাড়ে দায় ঠেলবে, ও তার ঘাড়ে দায় ঠেলবে, এটা কোনো সঠিক পথ হতে পারে না। তার পাশাপাশি আর একটা কথাও বলবো, দেশের মধ্যে কোথাও এই ধরনের কোনো স্লিপার সেল চলছে কিনা, নাশকতার কাজ হচ্ছে কিনা, এই ব্যাপারে খোঁজ খবর রাখার দায়িত্ব বিশেষ করে যে সেন্ট্রাল এজেন্সিগুলোর, তাদেরকে যদি কেন্দ্রের সরকারও এই কাজে ব্যবহার না করে সেন্ট্রাল এজেন্সি গোয়েন্দারদের কাজ এখন হয়ে যায় জেএনইউর ভেতর কে কি মিটিং করছে তার উপর নজরদারি করা, কৃষক আন্দোলনে কবে মিছিল হবে, কোথায় কৃষক আন্দোলনের সমর্থনে পোস্টারিং করা হবে তার উপর নজরদারি করা, গোয়েন্দাগিরি গুপ্তচর বৃত্তি করা, ভীমা কোরেগাঁওতে দলিতদের নিয়ে বিক্ষোভ হচ্ছে, দলিতদের হয়ে বিক্ষোভ হচ্ছে, সেইখানে গিয়ে নানা রকম জাল এভিডেন্স প্লান্ট করে ভীমা কোরেগাঁওয়ের প্রতিবাদীদেরকে গ্রেপ্তার করে বছরের পর বছর তাদেরকে বিনা বিচারে জেল খাটানো। এখন সেন্ট্রাল এজেন্সিগুলো, গোয়েন্দা এজেন্সিকে যদি মোদি এখন এই কাজে ব্যবহার করে, নিজের দেশে নিজের বিরোধী যারা, সরকারের বিরোধী যারা, তাদের বিরুদ্ধে যদি যুদ্ধ ঘোষণা করার কাজে মোদি সরকার ব্যবহার করে সেন্ট্রাল এজেন্সিকে, তাহলে সেন্ট্রাল এজেন্সির যে নিজের কাজ, আসল কাজ, টেররিস্টদের ব্যাপারে গোয়েন্দাগিরি করা, নাশকতার ব্যাপারে খোঁজ খবর রাখা, স্বাভাবিকভাবেই সেই কাজে তখন খামতি চলে আসে, গাফিলতি চলে আসে।
অতএব সমস্ত সরকারকে এই প্রশ্নে একাট্টা হতে হবে, সব রাজনৈতিক দলকেও এই প্রশ্নে একাট্টা হয়ে দেশের স্বার্থে, মানুষের স্বার্থে, শান্তির স্বার্থে একটা অবস্থান নিতে হবে।
সব এজেন্সির সঙ্গে কথা বলেই অন্য রাজ্য পুলিশের ইনফরমেশন নিয়ে আমরা ইনফরমেশন দিই, এভাবেই কাজকর্ম হচ্ছে। রাজ্য পুলিশের যারা আজকে প্রেস মিট করলেন তারা সে কথা বলছেন।
তাই তো হওয়া উচিত, তাই তো হওয়া উচিত, সেটা হওয়াটাই তো বাঞ্ছনীয়। কিন্তু সমস্যা করে দেয় এই ধরনের কিছু দায়িত্বজ্ঞানহীন নেতা, কেন্দ্রের সরকারের মন্ত্রী সুকান্ত মজুমদারের মতো, তারা যখন একচেটিয়াভাবে পুলিশকে দায়ী করে, আবার রাজ্যের কোনো মন্ত্রী কি তৃণমূলের মুখপাত্র তারা যখন একচেটিয়াভাবে বিএসএফকে দায়ী করে, তখনই পরিবেশটা বিঘ্নিত হয়। না হলে কিন্তু আমরা কেউ বিএসএফ বনাম পুলিশ যুদ্ধ দেখতে চাই না, লড়াই দেখতে চাই না। দেশের যে কোনো সুস্থ মানুষ চাইবেন বিএসএফ তার কাজ করুক, পুলিশ তার কাজ করুক, এবং দুয়ের কোঅর্ডিনেশনে আমরা শান্তিতে থাকি, নিরাপদে থাকি। এখানে বিএসএফেরও দোষ না, পুলিশেরও দোষ নয়। তাদের ওপর রাজনৈতিক নিয়ন্ত্রণ না খাটিয়ে, তাদেরকে রাজনৈতিক কাজে ব্যবহার না করে যদি তাদেরকে সংবিধান মেনে তাদের কাজটা করতে দেওয়া হয়, তাহলে এই সমস্যাগুলোর বিরুদ্ধে আমরা অনেকাংশে জিততে পারবো, লড়াই সফল হতে পারবো। কিন্তু সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারীদের মতো বা এই ববি হাকিম আর কুণাল ঘোষদের মতো কতগুলো নেতা খালি টিভিতে গরম গরম কথা বলে হিরো হবে নিজের দলের কাছে, এইটা করতে গিয়ে বিভিন্ন ফোর্সের মধ্যে যে কাজের যে একটা পরিবেশ, সেইটাকেও রাজনৈতিক স্বার্থেরা নষ্ট করে দেয়।
সমালোচনা শুনতে প্রস্তুত রাজ্য পুলিশ, এটা যেমন স্পষ্ট করে তারা বলছেন, তার সঙ্গে একথাও বলছেন যে আমরা সাইলেন্টলি কিন্তু এই উগ্রবাদের বিরুদ্ধে উগ্রবাদীদের নিকেশ করার কাজ করি। 6 বছর আমরা 6 বছরের মধ্যে মাওবাদীদের নিকেশ করেছি, অনেক রাজ্য এখনো পারেনি।
আসলে অন্য কোনো রাজ্যে তো মাওবাদী নেতাকে শাসক দলের রাজ্য কমিটির মেম্বার বানানো হয়নি। এই কারণেই বলছি এগুলো ওদের কথা নয়, এগুলো his masters voice. Gramophone কোম্পানির লোগো ছিল, গ্রামোফোনের মুখ দিয়ে একটা, আমি আর বললাম না কে বসে থাকতো, এই পুলিশ অফিসারদের বাতালাগুলোকে শুনলে ওই গ্রামোফোন কোম্পানির লোগোটার কথা মনে পড়ে যায়। মাওবাদীদেরকে নিকেশ করেছে পশ্চিমবাংলার পুলিশ, মাওবাদীদেরকে এনে রাজ্যের মন্ত্রিসভায় মন্ত্রী বানিয়েছে, মাওবাদী নেতাকে এনে তৃণমূলের ছত্রধর মাহাতোকে তৃণমূলের রাজ্য কমিটির মেম্বার বানিয়েছে, সুচিত্রা মাহাতো থেকে শুরু করে একটার পর একটা মাওবাদী নেতাকে জঙ্গলমহলের হচ্ছে মাথায় বসিয়েছে। যারা ধরে ধরে খুন করেছিল আমাদের পার্টির কর্মীদেরকে, জঙ্গলমহলের সাধারণ মানুষকে, ক্ষেতমজুরদেরকে, তাদের কাউকে পঞ্চায়েত সমিতির প্রধান, কাউকে পঞ্চায়েতের প্রধান, কাউকে জেলা পরিষদের মেম্বার করে, কারুর নামে বেআইনিভাবে পেলোডারের ব্যবসা করে দিয়ে, কাউকে হাইওয়ের ধারে ঝাড়গ্রামে পেট্রোল পাম্প বানিয়ে দিয়ে কোটি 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 টাকার মালিক বানিয়েছে। এই মাওবাদী খুনিগুলোকে বানিয়ে দিয়ে বলছে মাওবাদী সমস্যা মিটিয়েছি। বাংলা একটা কথা আছে, প্রথমে সাপ হয়ে দংশাবো, তারপর ওঝা হয়ে ঝাড়বো। mamata banerjee যাদেরকে দিয়ে সাপ হয়ে দংশিয়েছিলেন, ওঝা হয়ে তাদেরকে ঝেড়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতি ছিল এইটা। পুলিশ আবার কি করলো তার মধ্যে? ছত্রধর মাহাতো তখন সামনে দিয়ে গেলে পুলিশকে স্যালুট করতে হয়, এর নাম মাওবাদী দমন।
নন্দীগ্রামে শুভেন্দু অধিকারীর সঙ্গে অনেকেই তৃণমূল ছেড়ে bjp তে গিয়েছিলেন, সেরকম অনেকে আবার bjp ছেড়ে এখন তৃণমূলে আসছেন, যার মধ্যে শিক্ষা কর্মাধ্যক্ষ bjp নেতা নন্দীগ্রামের তারা রয়েছে।
দেখুন, কেউ bjp থেকে তৃণমূলে যাবে, তৃণমূল থেকে bjp তে যাবে, এইটা তো নতুন করে কোনো খবর নয়। আপনারা মানে তর্কের খাতিরে ধরে নিন যে পশ্চিমবাংলায় দুটো দল আছে, একটা ধান্দাবাজদের দল, একটা সৎ লোকেদের দল। তাহলে দেখবেন পশ্চিমবাংলায় কোনো দলবদল ঘটছে না। ধান্দাবাজদের যে দলের যারা সদস্য, তারা নিজেদের দলেরই বিভিন্ন এঘর থেকে ওঘর করছে। তৃণমূল থেকে bjp তে যাবে, bjp থেকে তৃণমূলে যাবে। এই যে ধরুন মমতা বন্দ্যোপাধ্যায়, উনি bjp সরকারের মন্ত্রী ছিলেন, এখন তৃণমূল congress এর নেত্রী। আবার দেখলাম অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে কারা নাকি টাকা তুলছে, যারা টাকা তুলছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে তারা bjp এমএলএর অতিথি হয়ে এমএলএ হোস্টেলে থাকছে। সুতরাং কে কখন তৃণমূলে আছে, কে কখন bjp তে আছে, ওদের বাড়ির লোকেরা খবর রাখে না। ওদের বাড়ির লোকেরা, ধরুন মুকুল রায়ের বাড়ির লোককে যদি জিজ্ঞেস করা হয় যে মুকুল রায় এখন কোন দলে আছে, এক কথায় বলতে পারবে না। রাজীব ব্যানার্জির বাড়ির লোককে জিজ্ঞেস করলে এক কথায় বলতে পারবে না। অর্জুন সিংয়ের বাড়ির লোককে জিজ্ঞেস করলে এক কথায় বলতে পারবে না কে এখন তৃণমূলে আছে, কে এখন bjp তে আছে। সুতরাং এই নিয়ে আলোচনা করে লাভ কি আছে বলুন?